তিনটি চাকা লেখা ঠিকানা, পিচঢালা পথটা বড় চেনা, শুধু বিশ্রাম মেলে না রিক্সাওয়ালা, চাকা না চললে কাটবে উপোস বেলা। দর্শক, quraish নিউজের পর্দায় সবাইকে স্বাগতম। সাথে আছি আমি রফিকুল ইসলাম। খেটে খাওয়া মানুষদের জীবন কেমন হয়, কেমন কাটে তাদের একটি কর্মদিন। আজ সারাদিন থাকবো একজন রিক্সা চালকের সঙ্গে, নাম হাবিব ভাই। চলুন দিনের শুরুটা তার সঙ্গে। হাবিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এই যে প্রত্যেকদিন সকাল ভোরে উঠে হাত মুখ ধুয়ে নাস্তা টাস্তা করে রিক্সা নিয়ে বের হয়ে যাওয়া, সারাটা দিন আসলে কেমন কাটে?
সারাটা দিন আসলে কাটে, রিক্সার জীবন কিরকম কাটে এটা নিজে চালান না বুঝবেন না, কারণ রিক্সার জীবন এটা একটা জীবন না। তারপরেও ছেলে মেয়েদের জন্য কষ্ট করতে হয়, তাদেরকে ভালো রাখার জন্য। তারপরেও রিক্সা চালাতে হয়, সারাদিন চালিয়ে এসে যা পাই তা সংসারে নিয়ে ছেলে মেয়েকে নিয়ে খাওয়ায় খুশি রাখি। এই আর কি।
না, রিক্সা চালানো তো খারাপ কিছু না, এটা একটা পেশা। কিন্তু কথা হচ্ছে এদেশে অনেক মানুষ আছে যারা চুরি ডাকাতি করে, খারাপ কাজ করে। তো আপনি তাদের থেকে একটু ব্যতিক্রম, কর্ম করে খাচ্ছেন, কষ্ট করে খাচ্ছেন। তো এই জায়গা থেকে তো আসলে এটা আপনার গর্ব হওয়া উচিত।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাতে আমি গর্ব করি যাতে আমি চুরি ডাকাতি করি না, আমি রিক্সা চালাচ্ছি। আমার উদ্দেশ্য ছিল যে আমি অন্য কোনো কাজ করব, কাজ করে চলবো, কিন্তু না পাওয়ার কারণে, অন্য কোনো কাজ না পাওয়ার কারণে আমি এই রিক্সাটা বেছে নিলাম, যে এত বউ বাচ্চাকে খাওয়াইতে হবে তো, এর জন্য আমি এই রিক্সাটাই নিলাম। রিক্সাটা নিয়ে বর্তমানে চলে ফিরে ডাল।
অনেক সময় দেখা যায় রিক্সা চালকদের সাথে প্যাসেঞ্জার যারা থাকে খারাপ ব্যবহার করে, ভাড়া নিয়ে অনেক সময় অনেক কটু কথা বলে, তখন খারাপ লাগে না?
অবশ্যই তখন তো খারাপ লাগে। অনেক সময় অনেক লোক আছে, ফাজিল লোক আছে, সবাই তো আর ভালো না, কিছু খারাপ লোক আছে। ওদের মধ্যে যারা মনে করেন রিক্সায় উঠে যায়, তারা মনে করেন গিয়া 10 টাকার ভাড়া 5 টাকা দেয়, আবার ওই কথা বলতে গেলে আবার গরিবদের গালেও হাত দেয়, তখন চড়থাপ্পড় খেতে হয়, অনেক কিছু হয় আর কি।
আচ্ছা, আপনার জীবনে এখন মানে বাকি যতটুকু সময় আছে, আপনার আসলে স্বপ্ন কি এখন?
আমার এখন স্বপ্ন হলো, আমার আল্লাহ 5টা মেয়ে দান করছে, ওদেরকে আমি ভালোভাবে যদি রাখতে পারি এবং ভালো শিক্ষা দিতে পারি, দিয়ে যদি অন্য কারো ভালো জায়গায় দিতে পারি, তাই আল্লাহ আমি সার্থক মনে করবো আর কি।
মানে ছেলে মেয়েকে শিক্ষার আলোতে শিক্ষিত করা, তাদেরকে মানুষ করা, তাদের জন্য এই পেশায় না আসতে হয়, মানে এটাই আপনার এখন স্বপ্ন।
হ্যাঁ, এটাই আমার এখন স্বপ্ন। আমার মেয়ে থেকে এখন আমি যদি ওদেরকে আমি ভালো একটা পথ দেখাতে পারি, এটাই আমার স্বপ্ন। এবং আমার এই স্বপ্ন তো আমি আর একা পারি না, যদি আপনারা এর জন্য সহযোগিতা করেন তাহলে আমার স্বপ্নটা হয়তো বা সত্যিও হতে পারে আর কি।
দর্শক শুনছিলেন হাবিব ভাইয়ের কথা, একজন রিক্সা চালক, কিন্তু তার স্বপ্ন হচ্ছে তার ছেলে মেয়েকে সে মানুষের মতো মানুষ করবে। সমাজের বিত্তবান অনেক মানুষ আছেন যারা এ ধরনের খেটে খাওয়া মানুষের জন্য সহযোগিতা করেন। একজন মানুষকেও যদি আমরা তার স্বপ্ন পূরণের সহযোগিতা করতে পারি তাহলে হতে পারে মানব জীবন সার্থক। সেই ভোর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে এখন রাত্র। আমাদের ঘড়িতে এখন সময় প্রায় 10টার কাছাকাছি। Quraish নিউজের পর্দা এখন এসেছে হাবিব ভাইয়ের গ্যারেজে। সারাদিন কর্মক্লান্তি শেষে হাড় ভাঙা পরিশ্রমের পর সারাদিনের জমা তুলে দিবেন মহাজনের কাছে। যে আপনার কাছে একটু জানতে চাই, আসলে এখানে কতজন রিক্সা চালক আছেন যারা প্রতিদিন জমায় গাড়ি চালায়?
প্রায় 44টা গাড়ি চলে, প্রায় মনে করেন 4000 টাকার মতো আসে।
একজন মহাজন হিসেবে আপনি আপনার গাড়িগুলোর যে রিক্সা চালায় তাদের খোঁজ খবর আসলে কতটা রাখেন?
খোঁজখবর এরা মনে করেন বাসার সমস্যা টমস্যা হলে মোটামুটি আমরা সলভ করি, এবং বিভিন্ন মনে করেন সমস্যা, গাড়িতে সমস্যা হইলে এবং রাস্তাঘাটের সমস্যা হলে আমরা সলভ করি, যত্ন করি।
আসলে জমা টমা দেওয়ার পরে আপনার কাছে এখন কত আছে?
হ্যাঁ, আপনি তো ছিলেন, এখন দেখেন আমার কাছে জমা টমা দিয়ে কত টাকা আছে, তা আপনার সামনে এখন আমি গুনি, বাস করে রাখছি, এখন দেখি কত টাকা হয়। 200, 300, 400, 500, 1, 2, 3, 4, 5, 6, এইলো 640 টাকা আছে।
দর্শক যেমনটি দেখছিলেন, এখনকার বাজারে জমার পরে 640 টাকা নিতান্তই সামান্য। আসলে হাবিব ভাইয়ের সাথে আমরা Quraish নিউজের টিম আজকে সারাদিন ছিল, তার সারাদিনের পরিশ্রম আমরা দেখেছি, সারাদিন কতটা কষ্ট করে সেটা আমরা ফিল করেছি। মহাজনের টাকা পরিশোধ করে মাত্র 700 টাকা নিয়ে সে ঘরে ফিরেছে। হয়তো আজকের দিনের আহার তার পক্ষে সম্ভব হয়েছে জোগাড় করা, কিন্তু তার ছেলে মেয়ে আপনি সহ আসলে আপনার পরিবারের একটু সুখ দুঃখের কথাগুলো একটু আপনার কাছে জানতে চাই।
আমার পরিবারের মনে বুঝেন সদস্য সংখ্যা ৭ জন। ৫ মেয়ে, আমরা ২ জন, ৭ জন। ৭ জনে দেখা গেছে কি ওনার পক্ষে রিক্সা চালানোটা সম্ভব না। বড় মেয়েরা আল্লাহ বাঁচালে লেখাপড়া করে। ৫ জন, ৩ জন লেখাপড়া করে আর ২ জন ছোট। মানে ওনার কাছে তো একা সম্ভব না, তাই আমিও ওনার পাশে একটু কাজ সহযোগিতা করি। দুইজনে মিললেই সংসার চলে।
আসলে আপনাদের যদি আল্লাহ না করুক কোনো রকমের দুর্ঘটনা ঘটে বা ইনকেস জরুরি প্রয়োজনে কোনো রকম সহযোগিতা দরকার হয়, তখন কার কাছে যান?
দেখা গেছে যে সময় দেখা গেছে যে ওষুধ বিষুধ থাকতে পারে, ওনার কাজ করতে পারে না, তখন দেখা গেছে যে আমি যা টাকা কাজ করি তা দিয়ে সংসার চলে না, কিন্তু ঋণ হয়ে যায়। ঋণ হয়ে গেলে দেখা গেছে বাড়িতে মা বাপ আছে, ভাই বোন আছে, ওদের কাছ থেকে ধার নেই বা যেভাবে এভাবে কষ্ট ইয়া করে চলি।
যতটুকু জেনেছি আপনার হাবিব ভাই আসলে রিক্সা চালালেও ওনার শখ উনি ওনার ছেলে মেয়েদেরকে পড়াশোনা শিখিয়ে মানুষ করবেন। তো আসলে এটা একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আপনার ছেলে মেয়েদের কতটুকু পড়াশোনা করিয়েছেন?
আমারও শখ যে আমরা কষ্ট করে হলো ছেলে মেয়ের নিয়ে মানুষ করে গড়ে তুলতে পারি। আমার বড় মাইয়া আল্লাহ বাঁচালে এবার ইন্টার পরীক্ষা দিয়েছে, আর ২ নাম্বার মাইয়া এবার টেনে, আর ৩ নাম্বার মাইয়া এবার সেভেনে, আর পিচ্ছি দুইটা ছোট।
ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। আমাদের হাবিব ভাই তার সখিনাকে দেশে রেখে আসেনি, ঢাকা শহরে নিয়ে এসেছে তাকে সহযোগিতা করার জন্য। কিন্তু তার আদরের সন্তানদের দেশে রেখে পড়াশোনা করাচ্ছেন মানুষের মতো মানুষ হওয়ার জন্য। এরকম খেটে খাওয়া মানুষের প্রতি Quraish নিউজের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম। দর্শক, আপনি আপনার যে কোনো অভিযোগ কিংবা দুর্ভোগের কথা আমাদের জানাতে পারেন 01533332865 নম্বরে। Quraish news পৌঁছে যাবে আপনার দোরগোড়ে। পরবর্তীতে হাবিব ভাই কিংবা তার মতো খেটে খাওয়া অন্য কোনো মানুষের সাধারণ গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আমি রফিকুল ইসলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন quraish news.